জয়গুরু। আলোচনা প্রসঙ্গে সে দিনটি ছিল 20শে আশ্বিন 1346, শনিবার, ইংরাজি 7/10/1939। কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ পায়খানায় গিয়ে অনেকগুলো কথা মনে আসছিল, এখন ভুলে গেছি। কে যেন টকটক করে বলে দিচ্ছিল, পায়খানায় গেলে অনেক সময় এই রকম হয়। মহাপুরুষ প্রসঙ্গ উঠল। পূর্ববর্তীকে পরিপূরণের কথায় শ্রদ্ধেয় কেষ্টদা মানে কেষ্ট ভট্টাচার্য বললেন, ঠাকুর রামকৃষ্ণদেবের মধ্যেই এইটে খুব পরিষ্কার ও প্রবল দেখা যায়। আমার মনে হয় বুদ্ধদেবের মধ্যে এই দিকটা স্পষ্ট নয়, তাই বুদ্ধদেব আস্তে আস্তে বাদ পড়লেন, বৌদ্ধ ধর্মের প্রভাব কমে গেল। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাদ পড়া তো কথা নয়, বুদ্ধদেব ও হজরত মোহাম্মদ ইত্যাদির বিরুদ্ধে যে অপবাদ চলছে তার নিরাকরণ করতে হবে। বুদ্ধদেব নিজের লেখা কোনো বই নেই, আর তার থেকে খোঁজ করতে হবে। বুদ্ধদেব তো শুনেছি বর্ণ ধর্ম মানতেন, তিনি আর্য সত্য আর্য সত্য বলে অত বলেছেন, এর আর্যকৃষ্টির উপর তার সব কিছু প্রতিষ্ঠিত। কেষ্টদা বললেন, ধর্মপদ বুদ্ধদেবের লেখা, তার থেকে নজির দেখানো তো মুশকিল। বর্ণভেদ তিনি মানতেন এমন তো পাওয়া যায় না, তবে তার বিরুদ্ধেও কোনো কথা সেখানে পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওরও একটা মুশকিল আছে, হয়তো বিশিষ্ট কতগুলো ব্যক্তির উদ্দেশ্য বলা তার কতগুলো কথা লিপিবদ্ধ আছে, তার থেকে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে তার নিজস্ব মতামত বোঝা যায় না। বিকেলে শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে একখানি চৌকিতে বসেছেন। বিনীত প্রার্থনার পর বহু দাদা ও মায়েরা সমবেত হয়েছেন।
কেষ্টদা মানে ভট্টাচার্য, কেষ্ট ভট্টাচার্য, প্যারিদা মানে প্যারি নন্দী, প্রফুল্ল, কালিদাসীমা প্রমুখ আগে থাকতেই উপস্থিত ছিলেন। একজন মৌলভী সাহেব আসলেন, তার সঙ্গে ইসলাম সম্পর্কে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, কোরআন এমন জিনিস, রসুল কত পরিষ্কারভাবে সব কথা বলে গেছেন, কারোর সঙ্গে কোনো বিরোধ নেই। অথচ আমি একটা মুসলমানের মতো মুসলমান কমই দেখতে পাই। রসুল কি কখনো একথা বলেছেন যে মুসলমান বা ইসলামপন্থী হতে গেলে কারুকে বংশানুক্রমিক কৃষ্টিকে অস্বীকার করতে হবে? পূর্ববর্তীকে বিশ্বাসঘাতকতা করে যাকে গ্রহণ করতে যাই, প্রকৃতপক্ষে তাকেই কি ঠকানো করা হয় না? আমি ইচ্ছা করলেই তো ইসলামের সেবক এই অবস্থায় হতে পারি। প্রত্যেকেই প্রত্যেক অবস্থায় পারে, আর তা উচিত। কিন্তু ধর্মান্তর এই কথা রসুলের মধ্যে নেই, বরং তিনি পূর্ববর্তীকে কত মান্য দিয়েছেন। রসুলের কথা যারা অমান্য করে তারাই কি কাফের নয়? পরবর্তীদের কথাও হাদিসে আছে, এমনকি এও আছে তিনি যদি হাদিসের কৃতদাস হন তবু তাকে গ্রহণ করবে। আর ওই যে খতম না খাতেমের কি মানের গণ্ডগোল আছে। পরবর্তীর কথা যখন আসে তখন রসুলের সব খতম অর্থাৎ শেষ, এই কথা তো বলা চলে না, বরং ক্রমাগতি ব্যাহত না হয় এই রকম মানে করাই সমীচীন। অবশ্য পরবর্তী যখন আসেন তখন পূর্ববর্তী খতমই হন, তার কারণ তিনি তো পূর্ববর্তীর রূপ নিয়ে আসেন না। তবে এটা ঠিক যে সেই একই প্রেরণা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেন, একই মূর্তিতে আসেন না, কিন্তু যিনি আসেন তিনি তারই পরবর্তী, তাকেই ভিত্তি করে সেই প্রেরণাই পরিপূরক।